হযরত শামসুত তিবরিজি রহমতুল্লাহ আলাইহি আমাদের হযরতের মতো বয়োবৃদ্ধ। এখন তিনি বুঝছেন তেনার তেনার আর দুনিয়ার মধ্যে থাকার সময় বেশি কি নাই। বড় বুজুর্গ ছিলেন, আ জায়গায় কু জায়গায় থাকতো, ড্রেনের মধ্যে থাকতো, রাস্তাঘাটের পাশে পড়ে দেখতো, মাঝে মাঝে বেশ্যাখানার আড্ডা দিত। কেন আড্ডা দিত এটা বলি আবার আপনারা খারাপ মনে করবেন, হুজুরে দেখলে যেন মানুষ বেশ্যাখানার দিকে না আসে, এজন্য যাইয়া বেশ্যাখানার মধ্যে আড্ডা দিত। তবে এদেরকে কিছু বলতো না। আল্লাহ এরপরে বেশ্যা সহ যত আছে সব হযরতের হাতে বয়াত হইয়া সব পাক্কা ইমানদার হইয়া গেছে। আল্লাহু আকবার। আল্লাহ ওদিকে গেলে ঘটনা অনেক বড়। তো হযরত শেষ জীবনের সন্ধ্যাবেলা, আপনারা আমরা তো জীবনের সন্ধ্যাবেলা আসবো আসবো না আসতো না, তবে এই সন্ধ্যাবেলার পরে, জীবনের সন্ধ্যাবেলার পরে সূর্যটা, শরীরের সূর্য, শরীরের সূর্য পর্যন্ত কি রূহ, সবাই বলেন শরীরের সূর্য কি রূহ। শরীরের সূর্য ডুবার পরে, সন্ধ্যা হওয়ার পরে আর জীবনে কি হবে না, সন্ধ্যা হবে না। মৌত কো সমঝে হ্যায় গাফিল ইখতিতামে জিন্দগি, মৌত কো সমঝে হ্যায় গাফিল ইখতিতামে জিন্দগি, হাইয়ে শামে জিন্দগি হ্যায়, হাইয়ে শামে জিন্দগি হ্যায়, সুবহ দাওয়ামে জিন্দগি। মৌত আপনার আমার জীবনের সন্ধ্যাবেলা, এই যে সন্ধ্যাবেলা শেষ হবে আর সন্ধ্যা হবে না, চিরস্থায়ীর জন্য আল্লাহ সকালবেলা দিয়া দিবে। আল্লাহু আকবার। আল্লাহ হযরতে তাহাজ্জুদের সময়, আরে হুজুর কত সুন্দর করে আজকে বলছি, আপনারা খেয়াল করছেন? আসলে তো এটা এরাই হক্কানি। তাহাজ্জুদ পড়লে, এশরাক পড়লে, আউয়াবিন পড়লে আপনি আল্লাহর ওলি হইবেন এমন কোন শর্ত আসেনি? আছে? এগুলা পড়লে ভালো, মর্যাদা কি করবে কোন বাড়বে। ইমান আনি আর আল্লাহকে ভয় করি যদি চলতেন পারেন আপনি বুজুর্গ। আর ইমান আনলে তো আল্লাহর ওলি এমনি হয়ে যায়। ইমান আনলে কি হয় কোন? সবাই বলেন ইমান আনলে কি হয়? আপনারা সবাই আমার সামনে যারা আছেন, আমি সার্টিফিকেট দিয়ে দিলাম, আপনাদের ইমান যেহেতু আছে এজন্য আপনারা সবাই আল্লাহর ওলি। সুবহানাল্লাহ কোন। আর আমি সার্টিফিকেট দেই না তো আল্লাহ দিছি। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, ওই দেখছেন জামাই দিচ্ছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু। আবার আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন তোমাদের ওলি, তোমাদের বন্ধু আমি আল্লাহ, আর তোমরাও আমি আল্লাহর ওলি, তোমরাও আমি আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ কোন না। তাহলে ঈমানের কারণে আপনি আমি কি হয়ে গেছি? আল্লাহর ওলি হয়ে গেছি। হুজুর সুন্দর একটা কথা বলছি, এই কথা সবাই সব হুজুররা বলে না। আল্লাহ তাহাজ্জুদের পরে জোর সালেকিনদের ঠিক আছে, পদমর্যাদা বুঝবার লাই, কিন্তু সালেকিনরা এছাড়াও অন্য দরজা দিয়াও তারা আল্লাহর ওলি হইতে পারে। সুবহানাল্লাহ কন না। হুজুর কি সুন্দর আসান করে দিছে। হ্যাঁ, পড়ার জন্য চেষ্টা করিয়েন, অন্তত এশার নামাজের পর দুই চার রাকাত হলেও পড়িয়েন। আর যদি শেষ রাতে উঠতেন পারেন, নূরুন আলা নূর, এই এই আসমানে আসে, কোন আসমানে কোন? এই আসমানে আসি ডাক দেয়, আইসি রে বান্দা, তোরে দেওয়ার জন্য নেওয়ার জন্য না, কি শ্বাস যা শ্বাস তা হইয়া যাবে। আল্লাহু আকবার। আল্লাহ হযরত শামসুত তাবরিজ রহমতুল্লাহ আলাইহি জীবনের সন্ধ্যাবেলায় দোয়া করতেছি, শেষ রাত্রে জিকির করি, আল্লাহর কাছে হাত পাতি, আল্লাহ আমার মনে হয় আমার দুনিয়ার মধ্যে আর সময় কি বেশি নাই, আপনার প্রেমের আপনার প্রেমের আপনার ইশকের আপনার মহব্বতের একটা আগুন আমার কলবের মধ্যে লাগাই দিছে। এই প্রেমের আগুনটা একজন লোক আমার নির্ধারণ করে দেন, যার কাছে আমি এই প্রেমের আগুনটা সবর্দ করতে পারি, আমানত রাখতে পারি। দোয়া করছে কার কাছে? হযরত শামসুত তাবরিজ। খেয়াল করছেন বাবারা, দোয়া করতে দেরি দোয়া কবুল, দোয়া করতে দেরি দোয়া কি কবুল। আল্লাহু আকবার। আয় খোদা মিল তাহি কোই বান্দা মুঝে, আয় খোদা মিল এ তাহি কোই বান্দা মুঝে, जो सही मानू में लायक हो तेरे फस आसानक गायब সে আই সদা শামসু তিবরিজ তু পাউরান রোমজা। ও আমার বাবারা, ও আমার মুসলমান ভাইরা, ও আমার আশিকিন জাকিরিন ভাইরা, আল্লাহ আপনাদেরকে আশিকিন জাকিরিন হিসাবে কবুল করুন, আমিন বলেন। ও আমার জাকিরিন ভাইরা, যারা নিজের আত্মা শুদ্ধি করার জন্য এই দরবারের মধ্যে তিন দিনের জন্য হামাগুড়ি দিতে আসেন, গড়াগড়ি দিতে আসেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি একটা দিনের একটা মুহূর্ত যদি আল্লাহ কবুল করিয়া নেয়, একটা সেকেন্ড যদি কবুল করিয়া নেয়, আপনার আমার জীবনটা ধন্য হইয়া যাবে ইনশাআল্লাহ। তিন দিন থাকবেন তো বাবারা, একটু থাকেন না। আল্লাহ হযরত শামসুত তাবরিজ রহমতুল্লাহ আলাইহি দোয়া করতে দেরি, আল্লাহ দোয়া করতে চাই, খোদা মিলতা হি কোই বান্দা মুঝে, আল্লাহ একটা বান্দা আমারে মিলাই দাও, জো সহি মা নো মে লায়েক হো তেরে, যে একদম এখলাস নিয়া তোমার বান্দা আছে দুনিয়ার মধ্যে, ওই বান্দাটা আমারে মিলাইয়া দাও। সুবহানাল্লাহ কর না। बस अचानक गायब से आई सदा, बस अचानक गायब से आई सदा, শামসু তাবরিজ জো তু ফাউরান রোম যা। দোয়া দোয়ার মধ্যে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসছে, আল্লাহর পক্ষ থেকে কি আসছে? এই আওয়াজ নবীদের জন্য ওহী, আর আপনাদের মতন আমাদের মতন মানুষদের কাছে যদি আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে, এই আওয়াজ আল্লাহর পক্ষ থেকে কিনা এটা যদি নাকি আপনার বুঝতে হয়, তাহলে আপনার মুরব্বী লাগবে। ওই মুরব্বীর কাছে গেলে মুরব্বী বাতাই দিব। আওয়াজ যখন আসে, একটা আমল আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হুজুর ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, আপনাদেরকে মুশাহিদার আয়াত আজকে হুজুর বলে গেছে। আল্লাহ এই ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, সবকো ছোড়কর উসি কি তরফ মুতাওয়াজ্জহ হো যা, সমস্তকে বিসর্জন দিয়া একমাত্র এক এক একে খাও একে গো একে জো একে খাও একে গো একে জো, একজনরে তালাশ করো, একজনরে ধরো, একজনরে নিয়া দুনিয়ার মধ্যে চলাফেরা করো, তাহলে ওই জনের টান দিয়া তোমাকে জান্নাতের দরজায় পৌঁছাই দিবে। একে খাও একে গো একে জো একে খাও একে জো একে গো। হুজুরে ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা। আমি কথা শুনছি, কথা বলতেছি, আর হুজুরের ওয়াজের দিকে আমার কিন্তু কান, কারণ সমস্ত বুজুর্গ চলে গেলে আল্লাহু আকবার এই জায়গা পূরণ হবে না। এজন্য আমি হযরত উলামা একরামের সঙ্গে কথা বলতেছি, আর কান হুজুরের দিকে কি বলতেছে, জিকিরটা কেমনে বাতাইতেছে, জিকিরের পরে কি বাতাইতেছে, খেয়াল আমার এইদিকে। আল্লাহ খেয়ালে মা সেওয়া বাসদেন মারা, খেয়ালে মা সেওয়া বাসদেন মারা, জেহার মগুন তাজাল্লি আশিকা। এজন্য মুরব্বি দরকার, মুরব্বি ছাড়া কোনদিন মানুষ হওয়া যায় না, মুরব্বি ছাড়া কোনোদিন মানুষ হওয়া যায় না। আরে আমাদের উজানি হযরত রহমতুল্লাহ আলাইহি বলতেন, কত দিকে কথা চলে যায়।
শেষ দিকে হুজুর এই কথাটা বেশি বলতেন, মানুষ হইতে হবে মানুষ যখন, মানুষ হইতে হবে, সবাই কন, মানুষ হইতে হবে মানুষ যখন। মুরব্বী ছাড়া মানুষ হওয়া যায় না। মুরব্বী আছে, মুরব্বী ছায়ার তলে আসি, খোঁজ খবর নিয়েন, তাআল্লুক রাখিয়েন। আল্লাহু আকবার। আল্লাহ এই উসিলাতে আপনাকে আমাকে বেড়া পার করে দিতে পারে কিনা বলেন। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, সবকিছু ছাড়ে তার দিকে রোক করো। তার দিকে রোক করতে গেলে কিছু আলামত আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তেরে হর সাঁস মে মৌসুবি হ্যায় গোয়া কে ওয়ে মোতি কি এক লড়ি হ্যায়। আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ যেটা দান করছেন ওইটা হয়তো আপনাকে ওই নূর আপনার কলবের মধ্যে, আপনার সামনের মধ্যে আল্লাহ উদ্ভাসিত করে দিতে পারে। আল্লাহু আকবার। তো বলতেছিলাম, গায়েবের থেকে কোনো আওয়াজ যদি আসে, এই আওয়াজ কি আসল না নকল, এটা বুঝতে হইলে মুরব্বী লাগবে। এটা বুঝতে হইলে কি লাগবে কোন? মুরব্বী লাগবে। নবীদের কাছে আওয়াজ আসলে এটার নাম ওহী। ঘুমের মধ্যে আসুক, জাগন্ত অবস্থাতে আসুক, যে অবস্থাতে আসুক, এটার নাম কি বলেন? ওহী। আর উম্মতের কাছে আসলে এটার নাম এলহাম আর এলকা। এলহাম আর কি? এলকা। এলহাম আর এলকা, এটা নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ। হযরত শামসুত তাবরিজির কাছে আওয়াজ আইছে, বাস আসানক গায়েব সে আই সদা শামসুত তাবরিজি জুতু পাউরান রোমজা। হাকিম আক্তার মারফতে মুসলিমের মধ্যে লিখছে, মুকদ্দমার মধ্যে শের করেছি। আল্লাহু আকবার। বেটার কাছে আওয়াজ আইছে, শামসুত তাবরিজি, যে লোক তুমি তালাশ করতেছ ওই লোক যদি পাইতে হয় তাইলে রোম শহরে যাও। কোথায় যাও? রোম, ইতালিতে যাও। যাই দেখবে আল্লাহর এক বান্দা বসে আছে। আল্লাহু আকবার। ওই বান্দাটার কাছে তুমি আমানতটা রাখি আসো। পথ কথা কিছু বলে না, বাস বলতে দেরি, তাহাজ্জুদটা শেষ করি, জিকির শেষ করি, ফজরের নামাজটা পড়ি, তাবলীগওয়ালাদের মতন গাঁটটি লইয়া আপনাদের মতন গাঁটটি বাঁধি, বেটায় মাথার মধ্যে লইয়া চলছে, রওনা দিছে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 জিকির করতে করতে রওনা দিছে। ও বাবারা, যাইতে যাইতে চলে গেছে রুমি। যাই দেখে এক বেটা বসি আছে, হাজার হাজার ছাত্র। ছাত্র কত কইছি কোন? মাশাআল্লাহ, তো খেয়াল আছে, দশ হাজার ছাত্র লইয়া বসি আছে। তো ছাত্রদেরকে আলেমেরা থাকলে একটু খেয়াল করেন, ছাত্রদেরকে তফসির শরীফ পড়াইতেছে, তফসির পড়াইতেছে। সিরু ফিল আরদে ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। সিরু মানে ভ্রমণ করো, সফর করো, ফিল আরদে জমিনের মধ্যে, ফি মানে আলা, জমিনের উপরে ভ্রমণ করো, ফানজুরু লক্ষ্য করো, আকিবাতুল মুকাজ্জিবিন মিথ্যাবাদীদের শেষ পরিণাম কি হয়েছে এটা দেখো। এটা কে কয়? আল্লাহ। কে কয়? আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলতেছে সিরু, কয়েক জায়গার মধ্যে আছে আয়াত এটা, সিরু ফিল আরদে ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। এ আমার বান্দা বান্দিরা, জমিনের উপরে ভ্রমণ করো আর মিথ্যাবাদীদের শেষ নাম কি হয়েছে এটা দেখো। এটা ছাত্রদেরকে পড়াইতেছে হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। এই আউলা বেশে পাগলা বেড়া, মাথার মধ্যে কি গাঁটটি, আপনাদের মতো গাঁটটি। এর ভাই গাঁটটির অনেক দাম, যদি গাঁটটি নিতেন পারেন। আল্লাহ, এ পাগলা বেড়া কয়, এই কে রে তাফসীর পড়াস ভুল পড়াস? শামসুত তিবরিজ কয় রে কে তাফসীর পড়াস ভুল পড়াস? সরাসরি হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তাকা দেখলেন যে আল্লাহু আকবার, এক বেড়া তো দাঁড়াই রয়েছে। এক বেড়া কি রয়েছে কোন? নজর নজর সে নজর বি থামেলি, নজর নজর সে নজর বি থামেলি, বাস আসানক আইনা বা তুয়াল্লু সে কামেলি, নজর নজর সে নজর বি। ও ভাইরা, আল্লাহর বান্দাদের যদি নেক নজর নিতেন পারেন, আপনার কপাল লাগছে সৌভাগ্য হয়ে যাবেন। সাহাবা একরামের যেরকম নজর, আল্লাহু আকবার, আল্লাহর নবীর যেরকম নজর সাহাবা একরামের উপরে লাগার কারণে দুনিয়ায় তো বাদশা, আখিরাতও কি। আল্লাহর বান্দাদের নজর নিতে রাজি আছেন তো? খবরদার, এই দরবারে যেন কোনো বেয়াদবি না হয়, খেয়াল রাখবেন। আল্লাহ একটু ডাক মারেন, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। ও ভাইরা, শামসুত মির্জি বলে, এই বেটা কি পড়াস, ভুল পড়াস, তাফসীর ভুল করছে। হযরত রুমি রহমতুল্লাহ দাঁড়াইছেন, দাঁড়ায় দেখা যায় আল্লাহু আকবার, চেহারা এমন একটা নূরে উদার ইয়াম নয়সর তাত ফাওকে নূরে উদার ইয়াম নয়সর তাত ফাওক বরসের বর গরদান মানন্দে তক আসরে পায়ে তাজাল্লা গাশতে নূর আসরে পায়ে তাজাল্লা গাশতে নূর মান আজানো রমকে নূরে মান জহরে নূরে নূরে বাহামাবু দা জহর হর চেবিনি ওয়াজে গাছতে হাসতে নূর আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। মুরাকাবার আয়াত। ও বাবারা, হযরত রুমি রহমতুল্লাহ আলাইহি দেখি আর জায়গা থাকতে পারে না, বেড়ার দিকে ছুটছে, টান মারছে, শম্ভুকে যেরকম টান মারে এরকম টান মারছে। এটাকে আরবিতে জজবে বলা হয়। দাদে হকেরা কাবেলিয়ত শর্ত নেস, দাদে হকেরা কাবেলিয়ত শর্ত নেস, বলকে শর্ত কাবেলিয়ত দাদেয়স। ও ভাইরা, হযরত সালাম কালাম দিয়া বলে, হযরত কি ভুল করলাম? ভুল করছেন তো, আপনারা খুব খেয়াল করেন। আল্লাহ বলছে সিরু ফিল আরদ। ওলামারা আসেননি? কারা কারা আছেন একটু হাতটা দেখেন না, আমার আলেমরা কারা কারা আছেন? মাশাআল্লাহ, আল্লাহ অনেক আছেন আলেম, হাত নামান। সিরু ফিল আরদ, ফি অর্থ মধ্যে, ফি অর্থ কি? সবাই কন, ফি অর্থ কি? মধ্যে। ইংরেজিতে আইয়ে ইন, আমরা ইংরেজিও জানি, আমরা জানি না তাও না। এই বেটা কেমনে চেয়ারম্যানগিরি চালায়? হুজুররা চেয়ারম্যানগিরি চালায়, মন্ত্রীগিরি চালাইতে হারব নি? হ্যাঁ, প্রেসিডেন্টগিরি চালাইতে পারব নি? প্রধানমন্ত্রীগিরি চালাইতে পারব নি?
চালায় তো বর্তমান দুই দেশে চালাইতেছে। একটা কথা, একটার নাম কন না, আরো জোরে কন, আরো জোরে কন। আমার জাদুর মতন পাগড়ি মাথা দিয়া প্রেসিডেন্ট গিরি চালাইতেছে নি কন? আর আমির জিগা, আমিরুল মুমিনিন জিগা, আল্লাহ আকবার। কোন বডিগার্ড নাই, কোন পুলিশ নাই, কোন আর্মি নাই, আছে জঙ্গলের মধ্যে। জঙ্গলের মধ্যে থাকি তামাম দিন রোজা রাখে আর সজদার মধ্যে পড়িয়া সজদার থেকে ওই আল্লাহ থেকে নেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের বাংলাদেশের ছয় টাকা তাদের এক টাকা। বর্তমান আমাদের বাংলাদেশ, আমার এক বন্ধু আছে, গেছে কেমনে কেমনে যাই আমার কাছে, আল্লাহ খবর দিছে, কয় আমাদের বাংলাদেশি টাকা ছয় টাকা, তাদের কয় টাকা? এবারে বুঝছেন, এবারে বুঝছেন নি? হুজুররা চালাইতে পারবো নি দেশ? হ্যাঁ, আর জোর কোন পারবো? আমার মুরব্বী খালেদ সাহিবুল্লাহ যখন চেয়ারম্যানই চালাইতে পারছি, উপজেলা চেয়ারম্যান যখন চালাইতে পারতেছে, দেশ চালাইতে পারতো না? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক, আমিন বলেন। হায়াত দারাজ করুক আল্লাহ, সেহাতে কামলা সহকারে হায়াত দারাজ করুক, আমিন বলেন না।